ঐতিহ্যবাহী রামগোপালপুর, গৌরীপুর, ময়মনসিংহ, রামগোপালপুরের জমিদার বাড়ি। তো অনেক পুরনো ইতিহাস রয়েছে এই জমিদার বাড়ি নিয়ে। পাওয়ার যোগেন্দ্র কিশোর রাজা নামে রাজা ছিলেন। এই সেই রাজবাড়ি, অনেক ইতিহাস জড়িয়ে আছে এই পুরনো রাজবাড়িতে। যে পুরনো ঘর, অনেক ইতিহাস রয়েছে এখানে। এই যে সেই গেট, এখানে রয়েছে মন্দির, পুরনো ইতিহাস জড়িয়ে আছে এই বাড়িতে। এটা পুরোটাই রাজবাড়ির এরিয়া। এই সেই পুরনো গেট, স্মৃতি বিজড়িত পাওয়ার যোগেন্দ্র কিশোর, উনি ছিলেন এই অত্র এলাকার জমিদার। এই রাজবাড়ির এই গেট নিয়ে রয়েছে অনেক ইতিহাস। উপরে দুটি সিংহ এবং বিভিন্ন কারুকাজে এই গেট, সাথে রয়েছে অনেক পুরনো সেই গাছ, অনেক ইতিহাস এই রামগোপালপুর জমিদার বাড়ি নিয়ে। সামনে আরেকটি গেট রয়েছে, সেটি আমরা দেখাবো। ওই পাশে রয়েছে সাগর দিঘি নামে অনেক বড় একটা দিঘি, যে দিঘিতে রাজা সহ সবাই স্নান করতেন। এবং সামনে রয়েছে গুলদিঘি, আমি দেখাবো। এটা হচ্ছে সেই গুলদিঘি, গুলদিঘি নামে পরিচিত। এখানে রাজার রাজপ্রাসাদের মহিলারা গোসল করত শোনা যায় জনসম্মুখে। এটা হচ্ছে প্রথম গেট, পিছন থেকে আমি সামনে থেকে দেখাবো।
অনেক পুরনো কারুকাজে সুসজ্জিত এই গেট এখন একবারই অচল। অনেক সুন্দরভাবে সাজানো ছিল এক সময়কার নামি দামি জমিদার ছিলেন। অনেকটাই অসহায়ের মতো পড়ে আছে সবকিছু। জনসম্মুখে শোনা যায় অনেক পাওয়ারফুল ছিলেন উনি, যে রাজা ছিলেন পাওয়ার যোগেন্দ্র কিশোর। তার এই স্মৃতি বিজড়িত বিজড়িত বাড়িতে এখন সবকিছুই অসহায়ের মতো পড়ে আছে। তো আপনারাও বিভিন্ন সময় সুযোগ সময় পেলে আসতে পারেন, ঘুরে যেতে পারেন এই রাজবাড়িতে। শোনা যায় উনি ছিল বিভিন্ন শিক্ষা অনুরাগী, অনেক শিক্ষামূলক কাজে উনি অংশগ্রহণ করতেন এবং তারই প্রতিষ্ঠিত স্কুল, যে স্কুলে আমিও সাবেক ছাত্র লেখাপড়া করেছি, রামগোপালপুর পিজেকে উচ্চ বিদ্যালয়, অর্থাৎ পাওয়ার যোগেন্দ্র কিশোর উচ্চ বিদ্যালয়, ওনারই প্রতিষ্ঠিত স্কুল। আঠারোশো নব্বই সালে প্রতিষ্ঠিত এই স্কুল এখন অনেকটাই উন্নতি হয়েছে, তবে উন্নতি হয়নি রাজবাড়ির, যে বাড়িতে উনি বাস করতেন। এই সেই পাওয়ার যোগেন্দ্র কিশোর উচ্চ বিদ্যালয়।
গরু নেবে।